কুলাউড়ায় ট্রেনের নিচে পড়ে এক মহিলার মৃত্যু। আমরা দাঁড়িয়ে রয়েছি এখন কুলাউড়া উপজেলার রাতগাঁও ইউনিয়নের মন্ডাজ এলাকায়। এখন থেকে 2 থেকে 2.5 ঘন্টা আগেই ঢাকা থেকে সিলেটগামী ট্রেনের নিচে পড়ে এক মহিলার মৃত্যু হয়। আমরা সরাসরি সেই স্থানে রয়েছি এবং এই পাশে রয়েছে এই মহিলার বাড়ি।
শুনছি যে, আমরা আসলে সরাসরি দেখছি না, আমরা রবির বাজার যাইরাম আর কি। তো দেখলাম যে এখানে একটা লাশ পড়িয়া রয়েছে, একজন মহিলা মারা গেছেন, ট্রেনের তলে অ্যাক্সিডেন্ট করছেন তাইন। স্থানীয় জনতাও আইরা, অনেকেও আইরা, আইয়া দেখরা।
বেটি অনো গরু লইয়া বার অইছইন, অনো গরু লইয়া বার অইছইন, আমি থইয়া গেছি, মোটরসাইকেলে আমি থইয়া গেছি। বেটি অনো, ও অনো আনি গরু খুঁটি মারছইন। গরু খুঁটি মারার পরে আর উঠি গেছইন, অনো আইয়া বই গেছইন। অনো তক্তার মাথাত আইয়া বই, ও অনো তক্তার মাথাত বেটি বইছে। আর তক্তার মাথাত বেটি বওয়ার পরেও আইছে গাড়ি। আমি গাড়ি অনো পাস দিছি, আর ও আমার পিছে থইয়া গেছি, গাড়ি ওখান পার হইতে পার হইতে দেখি বেটিরে গাড়ি মারিছে।
আপনার সামনে?
জি, আমার সামনে, আমার সামনে ঘটনা। বেটি পাগল বেটি, মাথার দোষ। বেটির জামাইর নাম হইল গিয়া জিতু মালাকার। তান হইল গিয়া এই মন্ডাজ, এটা রাতগাঁও ইউনিয়ন পড়ছে, পশ্চিম মন্ডাজ, পূর্ব মন্ডাজ, ওটার পাশে মাঝখান রেল লাইন। না, প্রশাসন, আমরা মেম্বার আইছে, মেম্বারে আইয়া ফোন দিছে, প্রশাসন, এটা তো শ্রীমঙ্গল এরিয়া পাইছে, এটা কুলাউড়া এরিয়া নাই। এটা শ্রীমঙ্গল এরিয়া পাইছে, তারা জানাইছে যে রাত্রে মনে করলে 7টা 8টায় তারা আইবো, আইয়া এখান থেকে লাশ উঠাইয়া নিব।
ঘটনাটা হইছে বলতে, তাইন তো আমার বিয়াইন, আমি তো আসলে মানে জানি না, খবর পাইয়া আমি আইছি, আইয়া জানছি যে তাইন তো আসলে মানে কানে শুনইন না, আমরা তো মোবাইলে বার্তায় ফোন দিয়া তার লগে যোগাযোগ করতাম পারি না, তার লগে মাতা হয় না আর কি। ওখানে হইলে বিয়াইন পরিচয় হয়, কিন্তু এখানে গেলে ফোনে আর মাতা হয় না, তাইন কানে অনেক বেশি কম শুনে। আর ও মনে হয় গাড়ি আইছে, হরন দিছে, তাইন শুনছইন না, আর গাড়ি বাড়ি মারিছে। কানেও তাইন কম শুনইন বলতে চূড়ান্ত ভুল, তাই একবারই শুনইন না।
আমার এলাকার 8 নং রাতগাঁও ইউনিয়নের মন্ডাজ গ্রামে কেশবের আম্মা ফারাবতের দুর্গ অ্যাক্সিডেন্টে, ফাড়িকার অ্যাক্সিডেন্টে উনি মারা গেছেন। আমরা খবর পাইছি মেম্বার সাহেবের মাধ্যমে, আইছি আমরা এখানে। আওয়ার পরে যেটা জানলাম, তার পারিবারিকভাবে আমরা তার ছেলে এবং মেয়েকে গিয়ে জিজ্ঞাসা করছি, ওরা বলছে যে উনি কানে খুব কম শুনেন, ট্রেনের শব্দ শুনতে পারেন নাই, আর গরু নেওয়াত আইছেন, আওয়ার কারণে উনি অ্যাক্সিডেন্ট হইছে। ওর পারিবারিকভাবে দেখছি। তো আমরা দীর্ঘক্ষণ ধরে রেলওয়ে পুলিশরে অবগত করছি, এখন পর্যন্ত রেলওয়ে পুলিশ আইছেন না। না আওয়ার কারণে এই পর্যন্ত আরো একটা ট্রেন গেছে, আরো কিছু ট্রেন আসবো। তো আমার দাবি হইল কি যে এখন থেকে 3 ঘন্টা আগে অ্যাক্সিডেন্ট হইছে, যে অ্যাক্সিডেন্টের কারণে যখন রেলওয়ে পুলিশরে কইছে, নিঃসন্দেহে তারা সাথে সাথে আওয়ার কথা। এখান পড়ছে শ্রীমঙ্গল এরিয়া, শ্রীমঙ্গলের। তো আমরা দ্রুত যদি তারা আয়, এখানে আওয়ার পরে একটা ব্যবস্থা হইব। আর এখানে যতটুকু আমরা জানছি, তারা পারিবারিকভাবে আর কি, তো ছেলেও বলছে, মেয়েরাও বলছে, বাড়ির মানুষ বলছেন, উনি সবসময় ওই যে কানে খুব কম শুনেন।
কোনো সময় ওই যে দূরের কথা বা শব্দ উনি শুনতে পারেন নাই। আমার মনে হয় যে ওই যে শব্দ না শোনার কারণে উনি গরু নেওয়াত আইছেন আর আওয়ার পরে ওটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি।